সোনাইয়ে গৃহবধূর রহস্যজনক মৃত্যু, স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ। সোনাইয়ে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত গৃহবধূ সাকিরা বেগম চৌধুরী স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে সোনাই থানায় মামলা দায়ের করেছে তার বাপের বাড়ির লোকেরা। এই ঘটনায় সোনাই থানার পুলিশ সাতকরাকান্দি প্রথম খণ্ডের বাসিন্দা ইন্তেজুল হক লস্করকে আটক করেছে। মৃতার বোন সুমি আক্তার চৌধুরী দায়ের করা মামলায় স্বামীসহ মোট তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। পরিবারের অভিযোগ, রবিবার রাতে শারীরিক নির্যাতনের ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন সাকিরা বেগম। পরে তাকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। সংবাদ মাধ্যমে মৃতার পরিবার জানান, দু হাজার চব্বিশ সালের মে মাসে সাকিরার সঙ্গে ইন্তেজুলের বিবাহ হয়। বিয়ের পর থেকেই সাকিরা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হচ্ছিলেন বলে অভিযোগ। প্রায় দেড় মাস আগে তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। ময়নাতদন্ত শেষে সোমবার বিকেলে সাকিরা বেগমের মরদেহ তোলা গ্রাম দ্বিতীয় খণ্ডে তার বাবার বাড়িতে আনা হলে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। মেয়ের হত্যার ঘটনা সঠিক তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান পরিবার পরিজনরা। অন্যদিকে স্বামীর পরিবারের দাবি, গৃহবধূ হত্যার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তবে ঘটনাটি নিয়ে সোনাই পুলিশ তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট ও অন্যান্য প্রমাণের ভিত্তিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
আমার নাম আকবর হোসেন চৌধুরী, আর যিনি মৈয়ত, মেয়ের নাম শাকিরা বেগম চৌধুরী। তার বর্তমান স্বামী তাকিয়ে গেছেন, তার নাম হলো ইমতাজুল হক লস্কর। আর এই মৈয়তের বাবার নাম হলো নজিবুদ্দিন চৌধুরী। বিগত পনেরো মাস আগে উনার বিয়ে হয়েছে সাতলাহান্দির সামাজিকভাবে, এবং পঁয়তাল্লিশ দিন প্রায় হয়েছে উনার একটা বাচ্চা জন্ম হয়েছে। তো ওর স্বামীর সঙ্গে অনেক দিন থেকে একটি চলাফেরার মাধ্যমে এবং ঘর সংসারের মাধ্যমে একটু অসুবিধা চলছে, যেটা ব্যক্তিগতভাবে মেয়ে ঘরের মধ্যে বা আমাদেরকে কিছু বলেনি। অতঃপর কিছুদিন এভাবে চলাফেরা করার পর ওর স্বামী গতকাল গতকালকে ওর এটা আপন বোন সুমি বেগম চৌধুরী এবং উনার মাসিতো বোন মুন বেগম, ওরা পারিবারিক সূত্রে এবং দাওয়াতের সূত্রে উনার ঘরে গিয়েছিলেন অনুমানিক বিকাল গতকালকে বিকাল তিনটার সময়। তিনটার সময় পরে অনুমানিক ওরা তিন ঘন্টা প্রায় তিন তিন ঘন্টা তিন থেকে ছয় ছয় ছয়টা অবধি অবধি পর্যন্ত খাওয়া দাওয়া নিরামিষা চলাফেরা এভাবে হয়েছে। তারপরে ছয় ছয় ঘন্টা তিন ঘন্টা পরে রাত্রে দশটা থেকে এগারোটার দিকে ফোন এসেছে যে জুমি বেগমের হঠাৎ তোর গলার মধ্যে কি হয়েছে বা কিছু একটা বিরাট অসুবিধা হয়েছে, হার্ট ব্লক হয়েছে, এভাবে তারা ফোন করেছে ওর ভাই পারভেজ হোসেন চৌধুরীর কাছে। পারভেজ হোসেন চৌধুরী আমাদেরকে ফোন করেছে যে ওর এভাবে এভাবে ঘটনা হয়েছে, কী করা।
তখন অবিলম্বে পারভেজ হোসেন চৌধুরী ওনার মা এবং আমরা পারিবারিক সম্পর্কে আমরা সব চলে গেছি। ওনারা সেই সময় সেই মুহূর্তে এই মেয়েকে মেডিকেল শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা করে নিয়েছেন গাড়ি নিয়ে। তখন আমরা রাস্তার মধ্যে ওর সঙ্গে দেখা হয়েছে এবং মেডিকেল পর্যন্ত চলে গেছি। চলে যাওয়ার পরে আমরা সেই অবস্থায় দেখেছি মেয়েটার মুখের মধ্যে জল এসেছে আর বাকি কান্নাকাটা সব করছে না, তখন পর্যন্ত মরেনি, এটা কোনো আভাস পাওয়া যায়নি। অতঃপর মেডিকেল যাওয়ার পর মেডিকেলের ডাক্তার যখন ওকে ধরে নিয়েছে বা আমরা ট্রিটমেন্টের জন্য নিয়েছি, তখন ডাক্তার ওকে মৃত বলে ঘোষণা করেছে। তারপর আমরা ওদেরকে কিছু আলোচনা করেছি কী হয়েছে কী হয়েছে। ওরা বলছে না ওটা তো হঠাৎ হার্ট ব্লক হয়েছে, কী হয়েছে আমরা কিছু জানি না, আমরা তো তাড়াতাড়ি এভাবে মেডিকেল নিয়েছি। তখন মেডিকেল নিয়ে যাওয়ার পরে ডাক্তার অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করার পরে তখন আমরা বললাম যে ওকে তো আমরা মৃত বলে তো ঘোষণা নিয়েছি, কিন্তু আসলে রহস্যটা কী বা কীভাবে মরেছে বা ব্যক্তিগত কোনো দুর্ঘটনা মরেছে বা কোনো মার্ডার করা হয়েছে, সেটা সম্বন্ধে তো আমাদের একটা সন্দেহ জেগেছে। তাই ডাক্তার বলেছে এইভাবে যদি এইভাবে হয় তাহলে তুমি এটা পোস্টমর্টমের জন্য রিপোর্ট করতে হবে। তাহলে আমরা ঠিক সাড়ে তিনটা অবধি পর্যন্ত রাত্রে আমরা পোস্টমর্টমের রিপোর্ট রিপোর্টের জন্য আমরা আবেদন করেছি। তারপর সাড়ে তিনটা চারটা অবধি পর্যন্ত আমরা পোস্টমর্টমের জন্য ওকে রিপোর্ট করে রেখেছি। পরবর্তীতে সকালে আমরা তখন সব আমরা জমায়েত হয়ে চিন্তাধারা করলাম যে কী করা যায়। তখন অনেকে বললাম বা আমাদের নেতৃবর্গের সঙ্গে সহযোগিতা করে অন্যান্য মানুষের সঙ্গে সহযোগিতা, তারা বলছে হ্যাঁ তোমরা একটা এফআইআর করো। হুম এফআইআর করার মুহূর্তের সময় আমরা বললাম ঠিক আছে। তখন আমরা ওসি স্যারের সঙ্গে যোগাযোগ করি। ওসি স্যার আমাদেরকে বলেছেন যে তুমি দেন এফআইআর করো নতুবা না করো এটা আমি বলতে পারবো না, কিন্তু পরবর্তীতে যদি করো আমার কেন বললে যে এফআইআর হবে না, তাইলে আমরা এফআইআর করে নিচ্ছি স্যার, আমরা এফআইআর করে নেবো। সঙ্গে সঙ্গে আমরা এফআইআর করেছি। এফআইআর করার পর ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমরা আসামিকে বর্তমানে সোনাই থানার মধ্যে শাকিরা বেগম চৌধুরী এর স্বামী ইন্তাজুল হককে আসামি সাব্যস্ত করে এবং ওনার পরিবারের আরও কিছু মানুষকে আসামি দিয়ে আমরা কেস করেছি। কেস করার পরে ঘন্টার খানেক এক ঘন্টার পর আসামিকে থানা পাকড়া করে নিয়ে এসেছি। অতঃপর এভাবে কাম শেষ করা কাজ শেষ করার পর আমরা শিলচর মেডিকেল কলেজে আবার পোস্টমর্টমের জন্য গিয়েছি। পোস্টমর্টমের জন্য সেখানে আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আসতে একটু যেহেতু রিপাবলিক ডে হিসাবে অনেক দেরি হয়েছে। দেরি হওয়ার পরে আমরা অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত উনি এসেছেন এবং ম্যাজিস্ট্রেট তদন্ত করে এবং পুলিশ প্রশাসনের সহযোগ সাহায্য এবং সহযোগিতায় হ্যাঁ তারপর আমরা এটা পোস্টমর্টম করে আমরা চারটা সাড়ে চারটা নাগাদ আমরা ওনার বাড়িতে মৃতদেহ নিয়ে এসেছি।
পৈতৃক বাড়ি। আচ্ছা,
যদি আমাদের একটু এই মেয়েটা যদি ব্যক্তিগতভাবে বা কোনো দুরারোগ্য রোগে যদি মারা যেত তো আমাদের কোনো আপত্তি নেবে, কোনো অসুবিধা নেই। যদি এটা যদি কোনো ধরনের মার্ডার করা হয়, হুম যে কোনোভাবে যদি মারার চেষ্টা নেওয়া হয়েছে বা মারা হয়েছে যদি, তাহলে আমরা প্রশাসনের কাছে বা সিএমের কাছে এবং আমাদের আঞ্চলিক নেতৃবৃন্দের কাছে এবং প্রশাসনের কাছে আমরা এটা অনুরোধ রাখছি এবং আবেদন রাখছি যাতে আমরা উপযুক্ত বিচার পাই এবং এবং ন্যায় বিচার পাই। এটাই আমাদের।
তান মোর বোন, মোর বনির ফুড়ি, তান বাই বই নাইছুন। আবার পরে তাই অন গেছুন তারার দ্বারো গিয়া বইছুন। বয়ার পরে তান বাচ্চা খান দিছে, তাই এমনি আটা ফিরা খড্ডা করে উড়িয়া তারার দ্বারো ঘুরিতরা। আমরা চা শরবত তারারে দিছি, দেওয়ার পরে তারা গেছুন গিয়া। হ্যাঁ, ও মার্গি জানার সময় তারা গেছে।
কয়টার সময়?
তারপরে তাই তান ঘর গেছেন, গিয়া তান নেনা লইয়া বইছেন, বইয়া হইয়া তানকে কিতা হইলা বাইজু আমরা দেখছি না, আমরা আমরা ঘর বাচ্চা লইয়া আসলাম। তারপরে আমরা আটটা বাজিছে খানি উনি খাইছি, আমরা লগে তাই বইয়া খানি খাইছি। খাওয়ার পরে তো আমরা সব যা যারি হুতি রইছে, এখন তাই না হুতি যায় না আটটা বলে তান বমির ভাব করছে। তাই হয়েছে কিয়া আমার দম বন্ধ হয়ে গেছে, আমার ডাক্তারও না হইয়া চিল্লা চিল্লা করছেন, আর কিচ্ছু প্রবলেম না, ও খালিও প্রবলেম, ও খালি আমার শ্বাস বন্ধ হয়ে গেছে, আমার ডাক্তারও না আমার ডাক্তারও না করছে। এই প্রবলেম তান বাড়িতে হয়েছে আগে বাচ্চা জন্ম হওয়ার পরে গিয়ে সিজারের পরে এই প্রবলেম তান বাড়িতে হয়েছে।
হুম, আচ্ছা, হুম হুম তার বাচ্চার বয়স কত?
দেড় দুই মাস
দেড় দুই মাস বাচ্চা ঠিক আছে গিয়ে
আচ্ছা, অপারেশন আছে তার। আর
হয়ে যাওয়া হয়েছে।
মেডিকেল।
কয়টার সময়?
ও তো এগারোটা এগারোটার সময়।
আচ্ছা, এরপরে এরপরে তাই এখানে মারা কোন জায়গায় মারা গেছে?
এখানে আমরা তো জানি না, এখন তো আমরা তো হই জি না,
আচ্ছা, তারা যেন
জি না,
এখানে ভুল মাত জি না, আমরা লগে তাই বইয়া ভাত খাইছেন, আমরা তিনজন বনির লেখান রইছি খাইছি, তার লগে কোনোদিন আমরা ঝগড়া করছি না, আর তাই না আমরা লগে কোনোদিন ঝগড়া করছি না।
হুম,
আসলেন
জি না।
জি না, খালি কুইতে কিচ্ছু হইছে না, তার খালি তান শ্বাসও বন্ধ হয়ে গেছে হইয়া তারা তারা দিও করছে না। তান স্বামী তানে আঞ্জা করে দৌড়িয়া লইয়া গেছেন, অন্য পর্যন্ত তানে বারে বার করিয়া লইয়া বইছেন, সমালিতা ভাড্ডা না, তান আহি আট বলক হয়ে গেছে হইয়া খালি তাইন ফাল লাইতা।
তার জানতে কি বেশ ভালো
হ্যাঁ, তানে বেশ মায়া করছেন, তাই কিচ্ছু করছেন না তানে।
আপনার কিতা যাই?
আমার তো জো ইয়ে আর হোম দিতা রাস্তা থেকে ধরিয়া
জাল
কালকে কিতা লাগি গেছি না?
তারা যেন খালি যেন ঝগড়া খড্ডা নানি গালিতরা জো খড্ডা ও তালা কিন্তু গেছেন না।
তার দেখিয়া মানে মেয়ের বাবার বাড়ি মানে।
জিও
জয় জয়
হুম,
তারা খালি ভুল যেন বুঝিয়া খালি গালিটা না নিয়ে তালা গিয়া, আর কিন্তু ইটা কিচ্ছু হইছে না, মারামারি জো উজান ইটা উদ্দা ভুল মা টান টান হাত বলো কইছে ওইয়া তানো জই যেন সারার লগে মাতি উঠিয়া গেছেন, হইছেন আমার বাঁচিতাম না, আমার ডাক্তার নে আব্বা আমার ডাক্তার নে হইছেন হো কলিভা দেবতা কইছে।
মায়ের বইনে কলিমা দেও, নিজে নিজে কলিমা কইছে।
আচ্ছা।
ভুল বুঝিয়ে দিন তারা জো করেন, আমরা জো করবার নাইলে তারারে প্রশাসনের জন্য তারা লগে জো করি।